কেউ বলছেন ভারত পানি ছেড়ে দিয়েছে, কেউ বলছেন ভারত পানি ছাড়েনি, বাট এটা আসলে আমি প্রোপাগান্ডাতে বিশ্বাস করতে চাই না।
bangladesh এবং ভারতের মধ্যে বিগত চার মাস সম্পর্ক খুবই খারাপ যাচ্ছে, বিশেষ করে সংখ্যালঘুদের ওপর এবং সংখ্যালঘুদের উপর বিভিন্ন ধরনের কার্যক্রম, বিভিন্ন ধরনের অভিযোগ সংখ্যালঘুদের নিয়ে এই অস্থিতিশীল পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে ভারত কিংবা bangladesh এ। তো এই যে সংখ্যালঘুদের নিয়ে আসলে এই যে একটি কঠিন পরিস্থিতি বিরাজ করছে ভারত এবং bangladesh এ, সেই প্রেক্ষাপটে আমি একটু প্রথমেই যদি আপনাদেরকে একটু বলতে চাই যে তারকাদের মধ্যে, অর্থাৎ বলিউড সুপারস্টার, বলিউড তারকা, bangladesh এর যারা তারকা আছে, চলচ্চিত্রের তারকা বিশেষ করে, তাদের মধ্যে প্রথমত আপনাদেরকে যে তথ্যটি দিব অল্প পরিসরের, এটি হচ্ছে যে আমরা জানি যে ভারতেও কিন্তু সংখ্যালঘু আছে, তবে সেলিব্রিটিদের মধ্যে ভারতে ভারতের সংখ্যালঘুদের মধ্যে কিন্তু তিনজনের নাম উল্লেখযোগ্য এবং তিনজন ব্যক্তি উল্লেখযোগ্য, সেটি হচ্ছে শাহরুখ খান, সালমান খান এবং amir khan। আবার bangladesh এ যদি সংখ্যালঘুদের কথা বলা হয় তাহলে উল্লেখযোগ্য যদি আমি কয়েকজনের নাম বলি, সেটি আমি বলবো চলচ্চিত্রের কথা, নাটকের কথা বলবো না। চলচ্চিত্রের মধ্যে অন্তর্ভুক্ত আছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, চিত্রনায়িকা puja cherry, এদিকে চিত্রনায়কদের মধ্যে আছে bappy chowdhury, আছে আরিফিন শুভ, উল্লেখযোগ্য এই বর্তমান সময়ে। তো যেহেতু bangladesh এবং ভারতের মধ্যে সাম্প্রদায়িকতা নিয়ে একটি ঝামেলা চলছে এবং ভারত বলছে bangladesh এ সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, হামলা হচ্ছে, অবিচার হচ্ছে, তদ্রূপ আমরা কিন্তু ভারতেও এই দৃশ্যটি কিন্তু প্রায় সময় দেখেছি যে ভারতের হিন্দু ধর্মাবলম্বীদের সঙ্গে ভারতে যারা সংখ্যালঘু আছে তাদের একটি ঝামেলা বরাবরই চলতে থাকে। তো সেই প্রেক্ষাপটে আমরা জানি যে বিশ্বের যে কোনো তারকার প্রতি সারা বিশ্বের মানুষের কিন্তু একটি আস্থা থাকে। যদি বলা হয় যে আজকে বলিউড তারকাদের মধ্যে যদি শাহরুখ খানের কথা বলি, সালমান খানের কথা বলি বা amir khan এর কথা বলি, তাদেরকে কিন্তু শুধুমাত্র যে মুসলমান ধর্মাবলম্বী যারা রয়েছে বা ভারতে যারা সংখ্যালঘু রয়েছে, মুসলমান সংখ্যালঘু যারা রয়েছে, তারাই শুধু ভালোবাসে না, তাদেরকে সমষ্টিগতভাবে সকল ধর্মের মানুষ কিন্তু তাদেরকে ভালোবাসে, যার ফলশ্রুতিতে তারা কিন্তু আজকে সেলিব্রিটি এবং বিশ্ব তারকা হিসাবে খ্যাতি অর্জন করেছে। সেম যদি bangladesh এর কথা বলতে চাই, সংখ্যালঘু মানে এখানে কিন্তু সমষ্টিগতভাবে তাদের সংখ্যা খুবই কম।
তো সেই প্রেক্ষাপটে আজকে bangladesh এর কথা যদি বলি, bangladesh এর চলচ্চিত্র তারকাদের কথা বলি, তাহলে যদি আমি বলি যে অপু বিশ্বাস, puja cherry, bappy chowdhury, আরিফিন শুভ, যারা আরও যারা আছেন bangladesh এর সিনেমা তারকা, তাদেরকে কিন্তু শুধুমাত্র যে bangladesh এর হিন্দু সংখ্যালঘু যারা আছে তারাই যে শুধু ভালোবাসেন বা তারাই যে তাদের ফ্যান ফলোয়ার, তারাই যে শুধু ভালোবেসে তাদেরকে তারকা বানিয়েছে তা কিন্তু না। অর্থাৎ একজন তারকা সে যেই ধর্মেরই থাকুক না কেন, সে বর্ণেরই থাকুক না কেন, সমষ্টিগতভাবে তাদেরকে সকল ধর্মের মানুষই কিন্তু ভালোবাসে। আবার এখানে যদি আরেকটি কথা বলতে চাই যে bangladesh এর সংখ্যালঘু, তো ভারতে যারা হিন্দু তারা কিন্তু সংখ্যালঘু না, কিন্তু আমরা দেখেছি যে bangladesh এর চলচ্চিত্রে বলি, bangladesh এর নাটকে বলি, এই bangladesh এ এসেও অনেক ভারতীয় হিন্দু তারকারা এসে কিন্তু খ্যাতি অর্জন করেছেন এবং তাদের কিন্তু প্রচুর পরিমাণের bangladesh এর সকল ধর্মের মানুষের মধ্যেই কিন্তু তাদের ফ্যান ফলোয়ার ভক্ত আছে। যেমনটা যদি একটু সর্বশেষ আমি একটু আসলে শাকিব খান প্রসঙ্গ আনতে হয়, যে সর্বশেষ আপনারা দেখেছিলেন যে শাকিব খান অভিনীত দুইটি চলচ্চিত্রের কথা যদি বলি, একটি হচ্ছে দরদ, আরেকটি যদি বলি প্রিয়তমা। এই দুইটি ছবিতে কিন্তু নায়ক ছিলেন শাকিব খান, তিনি কিন্তু মুসলমান। আবার ভারত থেকে এসে প্রথম চলচ্চিত্রে অভিষেক হয় ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। আবার লাস্ট আমরা তুফান সিনেমাটি যেটি দেখেছি, এই তুফান সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন সোনাল চৌহান, তো তিনি কিন্তু হিন্দু ধর্মাবলম্বী। তো এখন বিষয়টি হচ্ছে যে আজকে আমরা যদি ধর্ম বর্ণ এইগুলোকে মাথায় ধারণ না করে, মাথায় না নিয়ে তা প্রতিটি সেলিব্রিটিকে আমাদের যার যার জায়গা থেকে আমরা যদি ভালোবাসি, যার যার জায়গা থেকে যদি আমরা পছন্দ করি, তাহলে কিন্তু আমরা নিঃসন্দেহে বলতেই পারি যে আমাদের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নেই বা আমরা কেউ কাউকে সংখ্যালঘু মনে করি না। আমরা সবাই মনে প্রাণে বিশ্বাস করি যে আমরা আসলে মানুষ, আর সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছু নেই। তো আমি যেটি বলবো যে যেহেতু বলিউড অনেক সুপারস্টাররা আছে মুসলমান বা সংখ্যালঘু ভারতে, bangladesh এও যারা সংখ্যালঘু আছে, তো এই সংখ্যালঘুদেরকেও কিন্তু অনেক বড় দায়িত্ব পালন করতে হবে। কারণ তারকাদেরকে যেরকম সাধারণ মানুষ ভালোবাসে, তারকারা তাদের অভিনয়ের মধ্য দিয়ে, একটি গল্পের মধ্য দিয়ে কিন্তু সমাজ পরিবর্তনে, দেশ এবং রাষ্ট্র পরিবর্তনে কিন্তু অনেক ভূমিকা রাখেন।
তো সেই প্রেক্ষাপটে আজকে দেখেন, যখন bangladesh কে নিয়ে ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে, কিছু বাজে লোক কিন্তু ভুয়া ছড়াচ্ছে। এটির জন্য যে সমষ্টিগতভাবে প্রত্যেকটি রাষ্ট্রের সবাই দোষী সেটি কিন্তু না, বা একটি ধর্মের সবাই যে নেগেটিভ তাও কিন্তু না। প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি মুহূর্তে কিন্তু ভালো খারাপ মিলিয়ে কাজ করে। তো সেই প্রেক্ষাপটে আমার যেটি মনে হয়েছে যে ভারতে আমরা দেখেছিলাম যে এর আগে সম্ভবত যে এরকম হয়েছিল যে ভারতীয় সংখ্যালঘুদের উপরে যে ঝামেলা হচ্ছিল, এটি নিয়ে সম্ভবত যে সালমান খান এবং শাহরুখ খান টুকটুক করে কিছু কথা বলেছিল। তো আজকে এই প্রেক্ষাপটে এসে, এই ডিজিটাল যুগে এসে বা বর্তমানে দুই হাজার চব্বিশে এসে নতুন করে যে অস্থিতিশীলতা তৈরি হয়েছে, সেটি bangladesh এর বলি বা ভারতেই বলি, সেই প্রেক্ষাপটে আমি মনে করি যে তারকাদেরকে যেরকমটা মানুষ ভালোবাসে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে যেমন যেমনটা ভালোবাসে, সেই জায়গা থেকে কিন্তু তারকাদেরও কিন্তু একটি দায়বদ্ধতা আছে। তো সেই প্রেক্ষাপটে আজকে আমরা bangladesh এর যারা মুসলমান আছি তারা কিন্তু ভারতকে দোষারোপ করছি, ভারতের যারা হিন্দু যারা আছে, হিন্দু ধর্মাবলম্বী যারা আছে, তারা কিন্তু bangladesh এর মুসলমান ধর্মাবলম্বীদের দোষারোপ করছে। অর্থাৎ একে অপরের সঙ্গে একটি সাংঘর্ষিক বিষয় কিন্তু তৈরি হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে এটিও কিন্তু আমাদেরকে বিশ্বাস করতে হবে যে সারা বিশ্বে বা সারা প্রতিটি দেশে সেই দেশের মিডিয়া প্রচার প্রচারণার ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা রাখে। তো আমরা দেখতে পাচ্ছি যে সম্প্রতি bangladesh এবং ভারত ইস্যুতে ভারতের কিছু গণমাধ্যম, অল্প সংখ্যক কিছু গণমাধ্যম মুসলমান হিন্দুদের মধ্যে একটি দাঙ্গা তৈরি করার চেষ্টা করছে এবং প্রতিটি মুহূর্তে প্রতিটি সময় তারা ভুল তথ্য দিয়ে সংবাদ প্রচার করছে। এতে করে আমাদের মধ্যে যে একটি পারস্পরিক সম্পর্ক, আজকে শুধু ভারতের সঙ্গে bangladesh এর সম্পর্ক বলবো না, bangladesh এও হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু আমরা প্রায় যেহেতু একটি দেশের নাগরিক, আমরা একটি পরিবারের মানুষ। এখানে এই যে এই সিচুয়েশনটি তৈরি হয়েছে এবং এখানে কিছু মানুষ দাঙ্গা তৈরি করার চেষ্টা করছে ভুল তথ্য প্রচারণার মাধ্যমে, সেই প্রেক্ষাপটে আমি মনে করি যেহেতু সেলিব্রিটিদের প্রতি মানুষের একটি আস্থা ভালোবাসা আছে, সেখানে প্রত্যেকটি দেশের, আজকে bangladesh এর স্বাধীনতা যুদ্ধের কথা যদি বলতে চাই তাহলে কিন্তু এই দেশের অভিনয় শিল্পী বলি, গানের শিল্পী বলি, অনেকের কিন্তু অনেকেই মুক্তিযোদ্ধা আছেন এবং অনেকেই যুদ্ধ করেছেন, অনেকে প্রাণ দিয়েছেন। তদ্রূপ ভারতের কথাও কিন্তু সেম। তো সেই প্রেক্ষাপটে আমি মনে করি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি রাষ্ট্রকে মানে একদমই ভালো মেসেজ দেওয়ার জন্য, মানুষকে শান্ত থাকার জন্য আহ্বান করার জন্য তারকাদের ভূমিকা অত্যন্ত প্রয়োজন। সেই প্রেক্ষাপটে আমি এটি জানি না আপনারা কি বলবেন, আমার সাথে একমত পোষণ করবেন কিনা, ভারতের যারা মুসলমান তারকা আছে তাদেরও কিন্তু ভূমিকা রাখা উচিত, bangladesh এর যারা হিন্দু তারকা আছেন, সংখ্যালঘু যারা আছেন তাদেরও কিন্তু ভূমিকা রাখা উচিত। কারণ আজকে যদি সাধারণ মানুষের উপরে সংখ্যালঘুর কারণে হামলা হয় বা কোনো কিছু চাপ সৃষ্টি করা হয় বা তাদের উপর অবিচার হয়, সেখানে কিন্তু ধর্মীয় মোতাবেক বা ধর্মের হিসাব করতে গেলে কোনো তারকাও কিন্তু বাদ পড়ার কথা না। সেই প্রেক্ষাপটে আসলে বর্তমান পরিস্থিতি আসলেই যেভাবে উপস্থাপন করা হচ্ছে বা ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে সেই জায়গায় আছে কিনা, এটি কিন্তু সাধারণ মানুষ কিন্তু আপনাদের কাছে যারা তারকা আছে তারকাদের কাছে কিন্তু অনেক বড় আশা রাখে। তো সেই প্রেক্ষাপটে আমি মনে করি bangladesh এর যারা সংখ্যালঘু শিল্পী আছেন তারা অবশ্যই আপনারা স্পষ্ট করুন, আপনারা দেশ এবং জাতিকে আহ্বান করুন শান্ত থাকার জন্য এবং সত্যিকারভাবে আসলে পরিস্থিতি কি সেটি সাধারণ মানুষকে আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে সেটি আপনারা ক্লিয়ার করতে পারেন, যাতে করে এতে করে মানুষের মধ্যে সাম্প্রদায়িকতা কমে যাবে, এতে করে মানুষের সুসম্পর্ক থাকবে, এতে করে সত্যটি যেটি সেটি কিন্তু মানুষ জানতে পারবে। তো ভিউয়ার্স, এটি নিয়ে যে তারকাদের সংখ্যালঘু, সাম্প্রদায়িকতা বা তারকাদের ভূমিকা, এই সকল বিষয় নিয়ে আমার যে ব্যক্তিগত মতামত সেটি আপনাদের সামনে উপস্থাপন করছি। এটি নিয়ে আপনাদের মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।